মহরম উপলক্ষে বাসাপাড়ায় মহরম কমিটিদের জল ও পোশাক দিয়ে শান্তির বার্তা দিলেন কাজল শেখ। কারবালার প্রান্তরে শহীদ ইমাম হোসাইন ও হাসানরা সহ সকল শহীদদের স্মরণ করতে রবিবার দেশ জুড়ে হয়ে থাকে মহরম পাক। সেই মতো এদিন দুপুরে নানুরের থুপসারা অঞ্চলের বাসাপাড়া বাসস্ট্যান্ডে সংশ্লিষ্ট এলাকার মহরম কমিটিগুলির তরফে করা হয় শোকযাত্রা। আর সেখানেই এই মহরম কমিটিগুলির হাতে জেলা পরিষদের সভাধিপতি উপস্থিত থেকে জল ও পোশাক তুলে দিয়ে তাঁদের বিশেষ সংবর্ধনাও দিলেন তিনি। এছাড়া উপস্থিত ছিলেন থুপসারা গ্রাম পঞ্চায়েতের প্রধান ভরত মাঝি, তৃণমূল নেতা বাপ্পা চৌধুরী প্রমুখ। সভাধিপতি কাজল শেখ জানান, থুপসারা অঞ্চলের পঁচিশ থেকে তিরিশটি মহরম কমিটিকে উদ্বুদ্ধ করার জন্য থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির এই প্রয়াস। মহরমের এই শোক দিবস যুগ যুগ ধরে আমরা পালন করে আসছি, আগামী দিনেও পালন করে যাব। এমনকি এই দিনটি শান্তির সঙ্গে পালন করার বার্তা দিলেন তিনি।
থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই থুপসারা গ্রাম পঞ্চায়েত এরিয়ায় প্রায় পঁচিশ থেকে ত্রিশটা মহরম কমিটি আছে, তাদের সকলকে উদ্বুদ্ধ করার জন্য থুপসারা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির এই প্রয়াস, তাদের এই প্রয়াস প্রয়াসকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এখানে এখানে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং এই অঞ্চলে যা ধারক বাহক তারা সকলে উপস্থিত আছে এবং বিভিন্ন গ্রাম থেকে যে মহরম কমিটিগুলো আছে, যারা শোক পালন করছে, শোক দিবস পালন করছে, তারা সকলে এসেছে। তাদের সকলকে আমার ধন্যবাদ জ্ঞাপন করার জন্যই এখানে এসে উপস্থিত হয়েছে। বার্তা এটাই দেবো যে ইমাম হুসেন, ইমাম হাসান সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য, সারা বিশ্বের ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য, সারা বিশ্বের সমস্ত সম্পদের মানুষের প্রতি তিনি যে বার্তা দিয়ে গেছেন, যে আমাদের মধ্যে সম্প্রীতির একটা বাতাবরণ তৈরি করা বার্তা দিয়ে গেছেন, সেটা আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে। এবং তাকে যে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই শোক দিবস আমরা যুগ যুগ ধরে পালন করে আসছি, সেই শোক দিবস আমরা আগামী দিনেও পালন করে যাব। এর মধ্যে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, যারা সনাতন ধর্মে বিশ্বাসী ভাই বোনরা আছে তাদের কোনো দিক দিয়ে কোনো রকম ব্যাঘাত সৃষ্টি না হয়। এটা বাংলা, এটা বাংলার সম্প্রীতি যে একটা বাতাবরণ আছে, সেই বাতাবরণটা কোনো ক্ষেত্রে যেন নষ্ট না হয়, সেটা সকল লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব। সকলে আজকের এই বিশেষ দিনটা পালন করুন, উপবাস করুন, যারা ক্ষুধার্ত তাদের খাবার দিন এবং শান্তির সঙ্গে এই দিনটা পালন করুন।
নানুর থেকে শুভদীপ গুঁইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।